বিজেপি করার অভিযোগে বিজেপির মণ্ডল সম্পাদকের 10 বিঘা জমির বোরো ধানের বীজ কীটনাশক দিয়ে নষ্ট করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার সকালে ধান রোপণ করতে গেলে এই বিষয়টি নজরে আসে বালুরঘাট ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের দাসুল এলাকার ক্ষতিগ্রস্ত কৃষক তথা বিজেপি নেতা উত্তম সরকারের। এদিকে বিষয়টি জানতে পেরেই এদিন দুপুরে পতিরাম থানায় এ নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন ক্ষতিগ্রস্ত ওই কৃষক। খবর পেয়ে এদিন ঘটনাস্থলে যান স্থানীয় বিজেপি নেতারা। ওই বিজেপি নেতার পাশে থাকার আশ্বাস দিয়েছেন দলীয় নেতাকর্মীরা। এদিকে লিখিত অভিযোগ পেতেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পতিরাম থানার পুলিশ। চাষের জন্য জমি তৈরি হয়ে গিয়েছিল, ধান রোপণ করার সময় এমন ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এবার কিভাবে বোরো ধান চাষ করবেন তা নিয়ে চিন্তিত ক্ষতিগ্রস্ত ওই কৃষক। ক্ষতিগ্রস্ত কৃষক তথা বিজেপি নেতার দাবি, শুধুমাত্র বিজেপি করার অপরাধেই এই ঘটনা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই করে থাকতে পারে, কারণ বিজেপি করার অপরাধে একাধিকবার তাকে হুমকি দেওয়া হয়েছে। যদিও বিজেপির অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেস। যে অভিযোগ তোলা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। পুরো ঘটনা খতিয়ে দেখছে পতিরাম থানার পুলিশ।
অঞ্চলের মণ্ডল সেক্রেটারির জমিতে বিছন ছিল, সেই বিছন বীজ দিয়ে মেরে ফেলার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের হচ্ছে, কি বলবেন?
যে কেউ মানুষ যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় ইনফরমেশান দিতে পারে বা ডায়েরি করতে পারে, তার জন্য আমাদের কিছু বলার নেই। কিন্তু এই যে অভিযোগটা করেছে এটা সম্পূর্ণ মিথ্যে, এরকম কোনো ঘটনাই ঘটেনি। ওই বীজ ধানগুলো কী কারণে মারা গেছে সেগুলো তো স্থানীয় মানুষের কাছে তারা তো অন্য কথা বলছে। যাই হোক, আইন আইনের রাস্তায় চলবে, তদন্ত হোক, যদি এফআইআর করতে পারে তদন্ত হবে, তদন্ত হলে দেখা যাবে।
দেখুন, আজকে আমরা নাজিরপুর পঞ্চায়েতে দাসুল বুথে এসেছি। দাসুল বুথে আমাদেরই মণ্ডলের কার্যকর্তা, অ্যাক্টিভ কার্যকর্তা উত্তম সরকার, তার জমিতে এমন একটা ঘটনা ঘটলো যে ওনার জমি রেডি হয়ে গেছে চাষযোগ্যের জন্য। আজকে তার জমিতে বিছনের যে ফসল, যে ফসলার জন্য যে বিছন প্রয়োজন, সেই বিছনের কাছলাতে কালকে রাত্রে দুষ্কৃতীরা এসে বীজ দিয়ে সমস্ত বিছনকে মেরে মেরে ফেলেছে। ভাবুন, একটা কৃষকের সারা জীবনের উপার্জন এই ধান, এই ধানের উপরে তার সংসার চলে। আজকে তার এত বড় একটা ক্ষতি এই দুষ্কৃতীরা করলো। দাসুল বুথে বিজেপির সাংগঠনিকভাবে তারা যখন পারে উঠতেছে না, এই তৃণমূল দুষ্কৃতীরা আজকে তারা বাধ্য হয়ে অন্য পথ অবলম্বন করতেছে। কত নিম্ন শ্রেণীতে নামতে পারে এই তৃণমূল, এখান থেকে প্রমাণিত। আমরা এটা সঠিক বিচার চাই, না হলে আগামী দিন এই তৃণমূলের বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা পার্টি পথে নামতে বাধ্য হব।
বালুরঘাট থেকে মন্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।